ঢাবি, জাবি ও চবির পরে রাবিতেও কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির তাদের প্যানেল শিক্ষার্থীদের সামনে ইনক্লুসিভ হিসেবে প্রচেষ্টা চালিয়েছে। তাদের প্যানেলে তারা যেমন জুলাই যোদ্ধাদের রেখেছেন, ঠিক তেমন নারীদের সরব উপস্থিতিও নিশ্চিত করেছেন। সেই সাথে ভিন্ন ধর্মের শিক্ষার্থীদেরকেও নিজেদের প্যানেলে ঠাঁই দিয়েছেন। রাকসুতেও তার ব্যতিক্রম হয়নি। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে এরই ধারাবাহিকতায় ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্যানেল থেকে কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচনে অংশ নিয়ে সর্বোচ্চ ভোটে বিজয়ী হয়েছেন সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থী সুজন চন্দ্র। শুক্রবার সকাল সাড়ে আটটায় বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ডক্টর এফ নজরুল ইসলাম আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা করেন। সুজন চন্দ্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। বাড়ি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায়। নির্বাচনে বিজয়ী হওয়ার পর স্বভাবতই উচ্ছ্বাসিত সুজন চন্দ্র নিজের অনুভূতি ব্যক্ত করতে গিয়ে বলেন, শিবিরের প্যানেল থেকে প্রার্থী হওয়ার অন্যতম কারণ ছিল তাদের আদর্শ ও নীতিবোধ। ছাত্র শিবির সবসময় মানবিক মূল্যবোধে বিশ্বাসী এবং শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে শিক্ষা বান্ধব কার্যক্রমে অগ্রসর হয়। এই আদর্শ থেকেই অনুপ্রাণিত হয়ে আমি নির্বাচন করেছি এবং শিক্ষার্থীদের ভালোবাসায় জয় পেয়েছি। তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ক্যাম্পাস জুড়ে এখন আলোচনা, ভিন্ন ধর্মাবলম্বী হয়েও একটি আদর্শিক প্যানেলের অন্তর্ভুক্ত হয়ে নির্বাচনে অংশ নিয়ে জয়ী হওয়া সুজন চন্দ্রের এই অর্জন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতিতে নতুন করে এক দৃষ্টান্ত স্থাপন করেছে।